প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগ করতে গিয়ে মিথ্যা অভিযোগের শিকার আশীষ রাহা। প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগ করার সময় মিথ্যা অভিযোগের শিকার হন আশীষ রাহা। এই অভিযোগের তীব্র প্রতিবাদ ও খণ্ডন করেছেন পঁয়তাল্লিশ নম্বর বরজালেঙ্গা গাঁও পঞ্চায়েতের সাত নম্বর ওয়ার্ডের ভোটাধিকারীরা। গত কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে আশীষ রাহার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ আনা হয়। অভিযোগ আনেন জিতেন্দ্র শুক্লবৈদ্য, যিনি পঁয়তাল্লিশ নম্বর বরজালেঙ্গা গাঁও পঞ্চায়েতের সাত নম্বর ওয়ার্ডের সদস্যের স্বামী। উল্লেখ্য, আশীষ রাহা হচ্ছেন বর্তমান পঁয়তাল্লিশ নম্বর বরজালেঙ্গা গাঁও পঞ্চায়েতের সভাপতি বান্টি রাহার পিতা। সংবাদ মাধ্যমে প্রকাশিত ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে আঠারোই অক্টোবর যোগীরবন্দ গ্রামে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য ধর্মেন্দ্র তিওয়ারি, বিজেপি বরজালেঙ্গা মণ্ডল সভাপতি অজয় দেব, সহ সভাপতি পার্থ সেন, গাঁও পঞ্চায়েতের বর্তমান সভাপতি বান্টি রাহা, বিনন্দন রবি দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জানতে চাই, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আমরা এটা জানতে চাই যে সংবাদ মাধ্যমে সংবাদ মাধ্যমে যে তুলিয়ে ধরা হয়েছে আশীষ রাহা মহাশয়ের ব্যাপারে অভিযোগ তোলা হয়েছে, এটা কি সত্যি নি না মিথ্যা? হ্যাঁ,
আশিস রাহা আওয়ায় জিও ট্যাগ হয়েছে, আনলে তো জিও ট্যাগ হয় না। ছয় দিন পরা ছয় দিন পরা এখনো আশিস সাহার ছেলে প্রেসিডেন্ট ওখন পর্যন্ত বাইক লইয়া দৌড়াইতেছে। একশো নব্বইটা হয়েছে আশিস আশিস সাহার দ্বারা।
খোয়ার পরে তখন তাই গরম দেখাই আমার কইলো, তোর হইতো না মাস্টারে, হ্যাঁ জিতেন্দ্র মাস্টারে গরম দেখাইয়া তাই চুপচাপ করি আর ইয়া করলো, তোর তোর বিরাট যদি করি তাহলে আরো চার পাঁচটা আছে, সেগুলো করতাম করতাম না একটাও, যা।
কে গরম দিছে? গরম কে দিছে?
ওই আর খুব গরম গরম আমার উপরে দিল। দেওয়ার পরে গিয়ে এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে, আমি নিরাই বইতাছি। তান বাসার যে দুইটা গড় পাইছে, তান বাসার যে তান বাইয়ের দুইটা গড় পাইছে, হ্যাঁ হ্যাঁ বাগানোর মালিক, দেড়শো বিঘা জায়গার মালিক, এরপরে চারশো বিঘা, দেড় হাজার দেড় হাজার জায়গার মালিক, তার বাগান আছে, গাড়ি আছে চার পাঁচটা।
বাগানোর মালিক, চারশো চারশো
আমরা তো মিস্ত্রি কাম করিয়া খাই। হ্যাঁ, আমার তিনটা ছেলে আছে বাইরে কাজ করিয়ারি খার। হ্যাঁ,
আমরা বহুত গরিব মানুষ বুঝছো, এর মধ্যে তাই আমরা রে বুটে তাই জিতিয়া, তাই আমরা কাছে বুট নিয়ে জিতিয়া, আমরা পাওয়া তো দরিয়া বুট নিছই।
খে খে নাম কিটা?
জিতেন্দ্র মাস্টারের বউ সুমি সুনতি সুনতি রানী শুক্লবৈদ্য হয়।
আচ্ছা,
বুট নিয়ে জিতিয়া তাই গরো মেম্বার নিয়ে হইয়া বই দিছেন, তানে জামাইরে পাঠাইছেন ঘর সার্ভে করার লাগিয়া। আমরা তো জানি না তানে জামাই যে আইছে, আমরা তো ভাবছি মেয়ে লোকটা আইছে, আমরা মেয়ে লোকটার আফগানে গিয়া আজকে আলতুয়ে উঠে হইলে আমরা অভদ্র নারী এখন। আমরা যদি অভদ্র নারী হইলাম তে আমরা সরকারের ঘরে বুট কিতা লাগে দেয়, আর আমরা পাওয়া তো দরিয়া বুট কিতা লাগে নেই আইয়া, তা তো আমরা অভদ্র হইয়া গরু বই থাকতাম, তা তো আমরা দশের কিনারে যেতাম না, আমরা অভদ্র নারী নি, আমরা জামাই।
দেখাও না অভদ্র নারীকে, অভদ্র নারী কই দেখাও।
নমস্কার, আমার নাম ইসলামউদ্দিন।
আমি গত তেরো তারিখ যখন শুনছি জিওট্যাগ হইতো, তখন আমি আমার জিতেন্দ্র শুক্লবৈদ্য স্যাররে দাদা বলিয়া ডাকি, খুব শ্রদ্ধা করি, খুব সম্মান দেই। তার নম্বর আমি তান ছেলের কাছ থেকে নিয়া আমি তানে জিগাইছি, দাদা জিওটেক তো হইব, আমার নামটা জীবিকা সখী জিওটেকের মধ্যে আছে, এটা থেকে আপনি জিআরএস আনিয়ে জিওটেক করবারি। আমার স্যারে কইছেন না, প্রথমে কইছেন খুব সুন্দর, তোমার থাকি না, আমি নিচে একদম বিশ জনের কর্মী, একদম গরিব দেখে দাদা, একদম গরিব গরিব। এরপরে বললাম আমি স্যার আমার তাকে যদি মনে করেন ধনী এরার হয় তো আমি কমপ্লেন করব। বলে শুনো রে বা কমপ্লেন করতে হয় বুটোর দিকে তো আইয়া আনলে আমার আর বুট পাইছি না, তোমার বুট, তোমার বাড়ির বুট আর রাজিকর বুট, আরও চার পরিবার যোগীরবন্ধ ছয় পরিবার মুসলিম বুট আমি পাইছি না। আমার দাদা আপনারা খে কইছি এই কথা, আপনি বুট পাইছেন না করে জানলা কেমনে? তাই না আমার যা ফুটিয়া কোন আমি সিসিটিভি ফুটেজ বইছিলাম, আর সিসিটিভি ফুটেজও আমি দেখছি, ফুটেজটা আমি আনছি, আনিয়ে আমি দেখছি। আমি বললাম দাদা সিসিটিভি ফুটেজ আপনি কেমনে বইলা? বলে আমি অফিসার লগে মিলিয়া বইছি। ও চিন্তা করেন এই সিসিটিভি ফুটেজটা দাদাই আমার দেখাইতা, তানি আমি বড় ভাই ডাকি, ইজ্জত দেই, সম্মান দেই, আর সম্মানের সাথে কই আর দাদাই আমার দেখাইতা যে আমি বুটটা কই দিছি, তাই সিসিটিভি ফুটেজটা দেখাইতা। এটাই আমার প্রশ্ন।
Come, be a part of the biggest movement of Northeast India.